iPhone X
দুই হাজার সতেরো সালে অ্যাপলের রেভলিউশনারি ফোন ছিল iPhone X. Notch, O L E D display, Face I D এসব কিছু যাত্রা শুরু হয়েছিল iPhone X দিয়ে। এখন দুই হাজার পঁচিশ সাল, আট বছর পর প্রশ্ন হচ্ছে এই পুরোনো আইফোনটা আজকের দিনে ব্যবহারযোগ্য কিনা। iOS এর আপডেট বন্ধ, পারফরমেন্সের পতন, কিন্তু দাম অনেক কম। তাহলে কি দুই হাজার পঁচিশ সালে iPhone X কেনা উচিত? আজকে ভিডিওতে আমরা জানবো iPhone X এর বর্তমান অবস্থা, পারফরমেন্স, ইউজার এক্সপিরিয়েন্স, দাম এবং শেষমেশ কিনা লাভ না ক্ষতি। iPhone X এসেছে অ্যাপলের দশ বছর পূর্তির স্মরণে। এই ফোন দিয়ে প্রথম অ্যাপল নচ, হোম বাটন বাদ দেওয়ার মতো সাহস সিদ্ধান্ত নেয়। স্পেসিফিকেশনে কিছুটা মনে করিয়ে দিই, A eleven bionic chip, five point eight inch super retina O L E D display, three G B RAM, dual বারো megapixel rear camera, Face I D, সাতাইশশো ষোলো M A H battery, wireless charging. দুই হাজার সতেরো সালের দৃষ্টিকোণ থেকে এটা ছিল কাটিং এজ টেকনোলজি। ইউজারদের জন্য এটা এখনো ঠিকঠাক চলে। ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, ইউটিউব চালানো যায়, লাইট ফটো এডিটিং বা ক্যানভা টাইপ কাজ চলে। তবে সমস্যা দেখা দেয় এখানে ফেস আইডি অনেক সময় কাজ করে না, ব্যাটারি হেলথ বেশিরভাগ ডিভাইসে সত্তর পার্সেন্টের নিচে। এ ইলেভেন চিপ আজকের হেভি অ্যাপেলের জন্য স্লো, গরম হয়ে যায় হেভি ইউজে। iOS sixteen পর্যন্ত শেষ, তবে সিকিউরিটি আপডেট পাওয়া যায়। নতুন অ্যাপগুলো অনেক ফিচার এই ফোনে সাপোর্ট করে।
সেভেন এবং সিক্স এস বা সিক্স এস প্লাস বা আইফোন সেভেন প্লাস যে ফোনের সিরিজটা আছে, এই ফোনগুলাতে হোয়াটসঅ্যাপের আপডেট বন্ধ হয়ে গেছে এবং হোয়াটসঅ্যাপ সাপোর্ট করে না। তার একটা মডেল পরে হচ্ছিল আইফোন এইট, এইট প্লাস এবং iPhone X। এই মডেলটাতে একটা বছর পরে আপডেট বন্ধ হয়ে যায় হোয়াটসঅ্যাপে। তার মানে এই ফোনটা আপনি মাত্র এক বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
iPhone X এর ক্যামেরা তখনকার জন্য ছিল অসাধারণ, তবে আজকের দিনে কেমন ছিল সেটাই দেখার বিষয়। ডে লাইট ফটোগ্রাফি এখনো ভালো, পোর্ট্রেট মোড ক্লিন আসে কিন্তু ডিটেলস কম, নাইট মোড নাই, ভিডিও স্টেবিলাইজেশন এখনকার মতো না, তবে ভালো। ডিসপ্লে ওএলইডি হয়, কালার ব্রাইট ও কন্ট্রাস্ট ভালো, কিন্তু ষাট হার্জ মানে স্ক্রোলিং একদম স্মুথ না। নো এইচডিআর, পুরন হওয়ার কারণে অনেক ফোনে ট্রুটোন নেই। ব্যবহৃত মার্কেটে পনেরো হাজার টাকা থেকে শুরু, ভালো কন্ডিশন হলে আঠারো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। তবে কেনার আগে কিছু বিষয় ভালো করে দেখে নেওয়া প্রয়োজন। ফেস আইডি ঠিকঠাক চলে কিনা, ব্যাটারি হেলথ আশি পার্সেন্ট হলে ভালো, ট্রুটোন আছে কিনা, এটা না থাকলে ফোনটা রিফারবিশ বা ডিসপ্লে চেঞ্জ, ওয়াটার ড্যামেজ বা মাদারবোর্ড ইস্যু আছে কিনা। অনেক দোকানে রিফারবিশড iPhone X কে অরিজিনাল বলে বিক্রি করে, তাই সতর্ক থাকা ভালো। যদি আপনার বাজেট কম হয়, iOS এর মতো স্মুথ ইউআই আর সোশ্যাল মিডিয়া ইউজ করতে বেশি পছন্দ করেন, তাহলে iPhone X আপনার জন্য ভালো একটা ডিল হবে।
এই ফোনটার যে ডিসপ্লেটা আছে ফুল এইচডি, এই বাজেট রেঞ্জে বেস্ট হবে, এটা এখনো বলি। এই ফোনটাতে প্রসেসরের দিক দিয়ে একটু পিছিয়ে যাবে, বাট্টা স্মুথ সবকিছু সুন্দর মতো চলে, গেমও মোটামুটি ভালোই খেলতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ মোটামুটি ভালো পাবেন। যদি একটা অথেন্টিক iPhone X কিনেন অনেকদিন চালাতে পারবেন, কিন্তু এক বছর পরে যে এটা হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যাবে ওই জিনিসটা আপনাকে দুঃখ ব্যথা দিবে, যার কারণে তখন আর ফোনটা চালাতে পারবেন না। তবে এমনিতে ফোন বাহ্যিক দিক থেকে খুব ভালো, টেলিফোটো লেন্স আছে, যার কারণে ভালো ভালো ছবি তুলতে পারবেন, সবকিছু আছে, আলট্রা ওয়াইড নাই, বেজেলও যথেষ্ট পরিমাণ কম, বিশ ওয়াট ফাস্ট চার্জিং আছে, সবকিছু দিক দিয়ে ফোনটা এগিয়ে যাবে। আবার ডিসপ্লেটা হচ্ছিল অ্যামোলেড, ফোনটা বর্তমানে বেস্ট বলা যায় বিশ হাজার টাকার আশেপাশে। এক বছর পরে হোয়াটসঅ্যাপের সাথে সাথে আর বেশ কিছু অ্যাপ বন্ধ হয়ে যাবে, তখন এই ফোনটা চালানো যাবে না। তো যারা এই ফোনটা কিনতে চাচ্ছিলেন বাইং ডিসিশন চেঞ্জ করতে পারেন যদি এক বছর বেশি চালাতে চান। ধন্যবাদ। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবেন। ভালো না আসলে ডিসলাইক দেবেন এবং কি ভালো লাগে না সেটা জানাবেন।